হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে হচ্ছে বুধবার। বুধবার এখন সকাল বাজে প্রায় সাড়ে সাতটা আটটা, সাড়ে সাতটা কি আটটা হবে। আর আমি আজকে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে পাঁচটা। তো আমি উঠে ঘর ঝাড় দিয়ে বারান্দা জোরে জল দিয়ে বারান্দাটা মুছে মুছছি, তখন ওর বাবা উঠেছে। ওর বাবা ছটা থেকে পড়ানো ছিল, তো উঠেই আমাকে বলছে, ওর বাবা উঠেছে তখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে। তো উঠেই আমাকে বলছে যে আমাকে ডেকে দাওনি কেন, আমার পড়ানো আছে, দেরি হয়ে গেল। তা আমি বলছি যে আমি উঠ উঠলো না দেখে আমি ওই জন্য আমি যে, আর তাছাড়াও যেখানে পড়ানো থাকে স্টুডেন্টের বাবা ফোন করে, আর যেহেতু ফোন করেনি আমি বলছি তাহলে হয়তো পড়ানো নেই, পরীক্ষা চলছে তো অনেকের, আমি বুঝতে পারিনি ওর জন্য। আমি বলছি ঠিক আছে কোনো ব্যাপার না, আর বেশি তো দেরি হয়নি, ওই জন্য তাড়াহুড়ো করে আবার গরম জল করে ওর বাবাকে চিয়া সিড করে দিলাম, ওর বাবা খেয়ে পড়াতে চলে গেল। আর আমি এইদিকে দেখো স্নান করে পুজো সেরে চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে মাছটা আগেই বের করে রেখেছিলাম, দেখছো বরফ ছেড়ে গেছে পুরো। অনেকক্ষণ মানে ঘুম থেকে উঠে বরফ মানে জলে ভিজিয়ে রেখেছিলাম বরফ ছাড়ার জন্য। আর এদিকে কড়াইতে দেখলে ওটসটা বসে মানে কড়াইতে ডাল সবজি সবগুলো একটুখানি একটুখানি হালকা তেলে নাড়াচাড়া করে নিয়ে তারপর প্রেশারে দিই। আর এদিকে ডিমটা সেদ্ধ করে নিয়েছি সকালে ওটস দিয়ে খাওয়ার জন্য। আর আজকে রান্না হবে ভোলা মাছের ঝাল, আর আট আট পিস মতো পনির আছে, তো সেটাকেই আমি একটু মানে আলু দিয়ে চিলি পনির মতো করব। যেহেতু পনিরটা কম সেই জন্যই একটু আলুটা দেবো, যেন রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়ে যায়। তো এই আজকে মেনু। আর দেখো একদম অল্প তেলে আমি মাছ ভাজি, তো সময় লাগে অনেকটা, একটা দুটো করে মাছ ভাজতে হয়, সেই জন্য সময়টা বেশি লাগে। আর এই দেখো যেহেতু সকালে অনেক সকালে চা খেয়েছি, চা খেয়ে পুজো দেওয়া হয়েছে, আর এখন আবার একটু চা খেতে ইচ্ছা করছে।
সকালে যেহেতু একটু চা খেয়েছি, কিন্তু সন্ধ্যাবেলা আবার একটু চা খেতে ইচ্ছা করছে।
তোর বাবা এখন বাড়িতে এসছে আবার পড়াতে, তো সেই জন্য ওর বাবাকে দুধ গরম করে দিলাম।
দুপুরে চা খেয়েছি, একটু গরম করে
ওর বাবা দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবে, আর আমি আমার জন্য আবার একটু চা করে নিলাম। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে তা সত্ত্বেও। আর এদিকে দেখো আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আর সর্ষেটা আগেই ফ্রিজে বাটা ছিল, ওটাকে একটু জল দিয়ে মানে ফ্রিজে ছিল তো শক্ত হয়ে গেছিলো, তো এই দেখো জল দিয়ে নিলাম, আর জল দিয়ে লিকুইড করে নিলাম। আর এদিকে হচ্ছে লঙ্কা দিয়ে দিয়েছি পাঁচটা, আর একটু টমেটো কুচিয়ে দিয়েছি। তো সর্ষে লঙ্কা বাটা দিয়ে হবে ভোলা মাছের ঝাল আর পনির। আর এই হচ্ছে মেনু। এই যে পনিরগুলোও ভাজা হয়ে গেছে, একটু কর্নফ্লাওয়ার দিয়ে লাল লাল করে ভেজেছি।
আলু যেহেতু তরকারি করবো,
আর মনা আজকে একদমই স্কুল যেতে চাইছিল না, আমি বলছি না তো স্কুল যেতেই হবে, যেহেতু মঙ্গলবার স্কুল যায়নি। আর ওদের পরীক্ষা খুব বেশি দেরি নেই, ডিসেম্বরে হয়তো এক দু তারিখ থেকে পরীক্ষা শুরু হবে।
তরকারি করে আলুটা তুলে রেখেছি, আলুটা ভেজে করে নেবো।
অন্যান্য অন্যান্য বার শুরু আর মানে সাতাশ আঠাশ তারিখ থেকে শুরু হয় আর কি নভেম্বরের, এবার একটু দেরিতেই হচ্ছে কেন জানি না।
তো বায়না করছিলো খুব যাওয়ার জন্য, না মানে স্কুল যাবে না বলে বায়না করছিলো। আমি বলছি না আজকে যা, এই কটা দিন যা, তারপর রুটিন দেওয়া হয়ে পরীক্ষার রুটিন দিয়ে দিলে আর যেতে হবে না, তখন বাড়িতে বসে পড়িস। আর এদিকে দেখো সর্ষে বাটা দিয়ে জালটা মানে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি।
দেখো বাবার জন্য গরম জল বসিয়ে দিয়েছি স্নান করবে।
আর এতে ফোড়নে দিয়েছি পেঁয়াজ আর কালো জিরা।
বালতিতে তিনটে গরম জল পড়লে এক গামলা জল মোটামুটি হয়ে যায়, জল বসিয়ে বসিয়ে।
আর এদিকে দেখো কেটলিটায় জল গরম বসিয়েছি, মনা স্নান করবে বলে, কারণ কি মানে এটা এক এক ইয়ে জল গরম করলে মোটামুটি মানে জল মিশিয়ে একজনের স্নান হয়ে যায়।
আমার আমার স্নান হয়ে গেছে, বাবার স্নান বসাবো। আমি আর মনে ওই আর একটা জল গরম করার মেশিন আছে, ওটাই করে এক বালতি করে নিয়েছি, আমার এক গামলা স্নান হয়ে গেছে। আর বর পরিয়ে আসার সময় পেঁয়াজ কলিটা নিয়ে এসেছে, তো ফ্রিজে রাখার সময় পাইনি এখনও, রাখবো পরে।
তো দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত, তো এগুলো কোনো রান্নাঘরেই রয়েছে, সব টেবিলে নিয়ে গিয়ে রাখবো। টেবিলটা মুছবো, মুছে তারপর রাখবো। আর তখন তাড়াহুড়োতে ওরা তাড়াতাড়ি স্কুল যাবে বলে টেবিলটা মোছা হয়নি খেয়ে খাওয়ার পর, তো মুছে তারপরে ভাত তরকারিগুলো নিয়ে গিয়ে রাখবো। আর এই যে করেছি সর্ষে লঙ্কা বাটা দিয়ে ভোলা মাছের ঝাল, এই যে আলু বেগুন পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছি। আর এটা হচ্ছে ওই যে চিলি পনিরই, চিলি পনির বলতে পারো, যেহেতু পনিরটা একটু কম ছিল, আট পিস মতো পনির ছিল, তো ওই জন্য একটু আলু দিয়েছি, আলু দিয়ে চিলি পনির করেছি। ক্যাপসিকাম নেই যদিও, ক্যাপসিকাম ছাড়াই আলু দিয়ে চিলি পনির ওই রাত্রি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই হচ্ছে আজকে মেনু। আর মনারা স্কুল চলে গেছে। এখন আমি দেখো এখানে হচ্ছে বাসনের ঢিবি, তো আগে এই বাসনগুলো মেজে এই জায়গা পুরো পরিষ্কার করে মুখ ধোয়ার বেসিনটা ধোবো, ধুয়ে এই দেখো বই খাতার অবস্থা দেখো, সারা ঘরে ছড়ানো ছিটানো। তো এই ঘরটা পরিষ্কার করব, করে এই যে এক গামলা জামা কাপড় রয়েছে এগুলো ভিজাবো, ভিজিয়ে এই ঘরটা পুরো মুছে তারপর রান্নাঘর মুছবো। তারপর জামা কাপড় ঠাকুরের বাসন, কালকে যেহেতু বৃহস্পতিবার তো ওই জন্য পুজো দেওয়া হয়ে গেছে, তো ঠাকুরের বাসনটাও মেজে রাখবো, তারপর জামা কাপড় কাচবো। আর যদি বেশি বেলা হয়ে যায় তাহলে আর জামা কাপড় কাচবো না, কালকে কাচবো। আর দেখছো কি সুন্দর জানলা দিয়ে রোদ ঢুকেছে, তো খুব সুন্দর রোদ ঢুকেছে। আর এদিকে দেখো দেখাচ্ছি তোমাদের, এই যে এটা কি বলো তো, এটা হচ্ছে আমার ছেলে, তোমরা জানো মনে হয় কানে মেশিন পরে, ও একটু সমস্যা আছে, কানে একটু কম শুনতে পায় বলে, তো সেই জন্য এটা হচ্ছে মেশিনের, মানে এটা হচ্ছে সিলিকা জেল। এটার মধ্যে মেশিনটা রাখলে মেশিনটা ভালো থাকে, মানে ওর যে ঘাম হয় বা বাতাসের যে আর্দ্রতাটা থাকে না, সেটা মানে অ্যাবজর্ব করে মেশিনটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার মধ্যে থাকলে মানে মেশিনের মধ্যে যে ঘাম বা আর্দ্রতাটা লেগে থাকে সেটা এই সিলিকা জেলটা অ্যাবজর্ব করে নেয়, ফলে মেশিনটা মানে লংজিভিটিটা বাড়ে আর কি মেশিনের। তো এটা দেখো, এটার কালার ছিল পুরো বেগুনি, বোঝা যাচ্ছে কি না জানি না, এই যে পুরো জাম কালার ছিল, আর এখন দেখো কিরকম সাদা সাদা হয়ে গেছে। তো এই জন্য রোদে দিয়েছি, রোদে দিলে এটা আবার মানে দশ দিন মতো টানা রোদে দিতে হবে, কড়া রোদে। আর এখন তো শীতের রোদ, খুব একটা তাপ নেই, এখানটা দিয়ে রেখেছি, আবার ওটা বেগুনি রং হয়ে যাবে। Hello friends, good afternoon. দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, আর আজকে অনেক বেলায় কেচেছি, প্রায় আমি কেচে কুচে উঠে ঘরে এসেছি তখন ওরা এসছে সাড়ে তিনটে, পুরো সাড়ে তিনটে। মানে কাচতে বসেছি প্রায় আড়াইটে পৌনে তিনটে এমন টাইমে কাচতে বসেছি, কিচ্ছু শুকায়নি, শুধু জলগুলো হালকা হালকা ঝরেছে, তাও ঝরে মানে প্যান্টগুলোর জলও ঝরেনি ভালো করে, ওই জন্য কিচ্ছু আর ঘরে মেলেনি। যেহেতু এখন ঠান্ডা ওয়েদার, ঘরে তো ফ্যান চলবে না, ফালতু ঘরে মেলে আর লাভ নেই, ওই জন্য আর মেলেনি, সব বারান্দায় রয়েছে, দেখাচ্ছি তোমাদের। আর এই যে মনা, তারপর খেলাম, খেয়ে দিয়ে ওর বাবা তো আবার গেল, ওদের সাড়ে চারটে পর্যন্ত থাকতেই হয় টিচারদের, তো গেল পর আমি তারপর আমি বাসন টাসন মেজে সব এঁটো জায়গা মানে টেবিলটা মুছে জামা কাপড়গুলো সব ঘরে এনে আমিও শুয়েছি। তারপর ওর বাবা আবার একটু আসলো বাড়িতে, তো সাড়ে চারটে, তখন সাড়ে চারটে বাজে। তারপর ওর বাবা আবার পড়াতে চলে গেল, তখন আমি দরজা দিয়ে আবার একটু শুলাম। আর এই উঠলাম, এই উঠলাম বলতে উঠেছি আধ ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টাও ঘুমাইনি আজকে। মানে পাঁচটা পাঁচটা বাজে তখন হয়তো চোখটা লেগেছে, আর মনা আমাকে ডাক দিল তখন ছটা বাজতে পাঁচ, এক ঘন্টাও ঘুমাইনি। আর এই যে উঠলাম, উঠে এই যে মনা সন্ধে দিল, আমি চা করে আনলাম। আর এই যে চায়ের সঙ্গে এই যে মনা খাবে বেকারি বিস্কুট, আর আমি খাবো মেরি বিস্কুট। এই বেকারি বিস্কুটটা আমার ভালো লাগছে না, প্রচণ্ড মিষ্টি। চলো তোমাদের জামা কাপড়গুলো দেখাই। এক ঢিবি জামা কাপড় রয়েছে, তো এগুলো কিচ্ছু মেলেনি এই যে। আর মনা ওর বাবার প্যান্টগুলোর এই যে এগুলো তো জল পড়ছে, এগুলো তো পুরো এখনও জল ভালো করে জলও ঝরেনি, ওই জন্য আমি যে মেলে ফালতু লাভ নেই। যে নাইটি টাইটি গেঞ্জি টেঞ্জিগুলো জল সব ঝরে গেছে, ঝরঝরে হয়ে গেছে, কিন্তু আর মেলেনি, আমি শুকাবেও না, ফ্যান তো চলবে না, ফ্যান চললে শুকিয়ে যেত। একবারে সকালবেলা উঠে বাইরে রোদে মেলে দেবো।